দর্শক, আজকে শিয়ালমারী হাটে কিন্তু কাস্টমার একদমই নেই বলা চলে। এই যে পাশে কিন্তু আর একটা কাকা এই যে আরামে বসে আছে, কোনো চিন্তা ভাবনা নাই, গরু কাস্টমার নাই, এই জন্য মনে করেন যে আরামে বসে বিড়ি খাচ্ছেন নাকি?
কি আর করবো ভাই?
হ্যাঁ, কাস্টমার নেই নাকি, দাম দিচ্ছে না, এই জন্য আরামে বসে আছেন।
হ্যাঁ, কাস্টমার কম খুব, দাম নেই, পাটি মোটো নেই, আর কি করবো, কি করবো, লস হয়ে যাচ্ছে, লস হচ্ছে না।
আচ্ছা, খুব কষ্টে আছেন তাইলে, লস হয়ে যাচ্ছে। ওজন কেমন আছে এটা?
সাড়ে তিন মণ,
সাড়ে তিন মনের মতো একটা ওজন আছে। কেমন টাকা দাম চাচ্ছেন তাহলে?
এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা এটা আপনার চাওয়া দাম। যাক মাশাআল্লাহ, সেক্ষেত্রে বুঝলাম যে হাটে এ হাটে মনে হচ্ছে যে তাহলে আপনি কম টাকায় দাম চাচ্ছেন। আচ্ছা, তো এখন বেচা বিক্রি কেমন করবেন বলেন তো?
দশ হলে বেশি দেবো।
দশ হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। এই শাহিওয়ালের বীজটা কি পাবনার থেকেই আসে নাকি? আচ্ছা, এই জন্য এই এত দূরে এই বর্ডার এলাকায় এসে আমরা দেখতেছি পাবনার নাম আপনারা মুখে নিয়ে আসতেছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোত্থেকে আসছিলেন এই হাটে?
দামোদা
দামুরহুদার থেকে হাটে আসছিলেন। আচ্ছা ভাই, আজকে হাটে এসে কেমন বাজার বুঝতেছেন? আসলে ক্রেতা কেমন আসছে আজকে?
ক্রেতা খুবই কম।
খুবই কম আসছে না? বেচা কিনা সেরকম নেই বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য ক্রেতা কম আসছে। তো কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
আজকে আস নিয়ে আসছিলাম চারটা,
নিয়ে আসছিলেন চারটা গরু। বেচা বিক্রি করছেন?
একটা করছে আর তিনটা আছে।
একটা একটা বেচা বিক্রি করছেন মাত্র, এখনো তিনটা গরু আছে। আচ্ছা, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি লাল কালারের, এটা দাঁত পড়ছে?
না,
দাঁত ভাঙে নাই এখনো। এখন বয়স কেমন চলে?
এই গরুটার কেনা তো আমার জানা নেই আর কি।
জি, এখন আপনি ওই রকম ভাবে জানেন না বয়স। তো এখন দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এত টাকা?
জি,
আচ্ছা, বেচা বিক্রির দাম
পঞ্চাশ হইলে দিয়ে দেবো।
পঞ্চাশ হাজার টাকা হলে দিয়ে দিবেন। তো ভাইজান, আপনারটা দাঁত ভাঙছে?
না ভাই, এখন রাত হয়নি।
এখনো দাঁত ভাঙে নাই না? ওজন কেমন আছে এটার?
আমার এটা সাড়ে পাঁচ মণ মতো।
আপনারটা ওজন আছে সাড়ে পাঁচ মনের মতো। আচ্ছা, এটাও তো পাকিস্তানি শাহিওয়ালই হবে, পাকিস্তানি শাহিওয়াল গরু। দাম কেমন চাচ্ছেন তাহলে আপনারটা?
দাম চাচ্ছে এক লাখ বান্ন হাজার।
দাম চাচ্ছেন এক লক্ষ বাউান্ন হাজার টাকা। সেক্ষেত্রে কিন্তু একটু বেশি মনে হয় চাইলেন নাকি?
একটু চালাম, এই তো
একটু চাইছেন, হ্যাঁ আসলে বুঝলাম।
না চালে আর খদ্দের টাকা দিচ্ছে না ভাই।
আমার ক্যামেরাম্যানকে দেখতেছি একটা গরুই গুতা দিয়ে ফেলছে, আসলে গরু কেমনে দেখাবে। আচ্ছা, তো বেশি চাইলেন, বেশিটুকু বাদ দিয়ে আসলে লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন?
এক লক্ষ সাঁইত্রিশ।
এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা হলে আসলে আপনি বেচা বিক্রি করবেন। সাঁইত্রিশ আবার ব্যভাগে চলে গেল, তো পঁয়ত্রিশ হাজার টাকা নিয়েন তাইলে। দেখেন কাস্টমার আসবে।
খদ্দের খদ্দের কাছে ভাই।
আচ্ছা, বেচা বিক্রি হয়ে যাবে আশা করা যায়। আসলে এপাশে কিন্তু আর একটা সুন্দর আসলে লাগতেছে, সুটাম দেহের বড় হলে আসলে সুটাম দেহেই হবে গরুটা। দেখি এটার আমরা একটু দাম জানবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখে ভালোই বাপ।
কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে হাটে?
গরু নিয়ে আইলাম দুটো বাপ,
দুইটা গরু নিয়ে আসছিলেন। বেচা বিক্রি করছেন তো? একটা একটা বেচা বিক্রি করছেন, যাক মাশাল্লাহ।
একটা করছে একটা আছে।
এটা কি জাতমানের গরু?
এ সাইওয়াল,
শান্তশিষ্ট গরু আছে তো দেখতেছি। আসলে হাটের মধ্যে এরকম ভাবে যে শান্তশিষ্ট গরু, আহ কেবল আমার ক্যামেরাম্যানকে একটা গুতা দিয়ে ফালাই দিছিল আসলে, এই যে একটা দুষ্টামি করে। তো আপনারটা দেখতেছি সেই ক্ষেত্রে শান্ত আছে অনেক, খুব ঠান্ডা গরু।
এ খুব ঠান্ডা গরু, সাইওয়াল বাচ্চা না, এ হলো খুব ঠান্ডা।
শাহিওয়ালের বাচ্চা আসলে খুব ঠান্ডাই হয়। আহ তো এখন বয়স কতদিন?
এ বয়স হচ্ছে গা বারো মাস, এক মাস দুই দিন, এক বছর দুই মাস।
বারো মাস এখন চলে না? বারো মাস এক মাস। আচ্ছা, তার মানে তো এটা আপনি যেভাবে বয়সটা বললেন এটা মনে হচ্ছে আপনার নিজের বাড়ির গরু, নিজের পোষা। যাক মাশাল্লাহ, নিজের পোষা আসলে এই এই জন্যই কিন্তু এত শান্তশিষ্ট গরু। আহ তো এখন দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে তিরিশ হাজার।
দাম চাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। দাম দিছে তো ক্রেতা?
এটা দাম যাচ্ছে দশ বারো, দশ ভেঙে পাঁচ সাত একশো, এক একজনের এক এক রকম ইয়ে বলে।
এরকম একটা যার আইডিয়ায় যেটা আসতেছে সে সেটা এরকম দাম দিচ্ছে, আর পাঁচজন দেখে একজন নিবে আর কি। আচ্ছা, তো এখন বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
বেচা বেচে নিয়ে যাই ষোলো সতেরো হলে ব্যস্ত।
ষোলো সতেরো হাজার টাকা হলে বেচা বিক্রি আপনি করবেন। যাক মাশাল্লাহ। দেখি আমরা এপাশ দিয়ে আর একটু ঘুরি, যে আরো সুন্দর সুন্দর কিন্তু শাহিওয়ালের বাচ্চা এপাশ দিয়েও কিছু আছে। আহ এপাশে কিন্তু আর একটা কালো গরু আমরা দেখতে পাচ্ছি। দেখি এ গরুটা আসলে কেমন টাকা দাম চাচ্ছে। আহ কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
যাক মাশাল্লাহ, ভালো থাকলেই ভালো। বাজার তো আজকে খুব খারাপ যাচ্ছে, অনেকেই শুনলাম ভালো নেই আসলে, তার তার মধ্যে যে আপনি ভালো আছেন শুনে খুশি হলাম।
না খুব খারাপ বাজার, না ভালো না, বেচা কিনা কম।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
এই একটা শোনা, এখন বেচা কিনা হয়নি, দাম কম।
একটাই নিয়ে আসছিলেন। এক দাম আসলে কম দিচ্ছে। কেমন টাকা দাম দিচ্ছে বলেন তো?
এ দিয়েছে পঁয়ত্রিশ একশো
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। তাহলে তো বেচা বিক্রির দাম দিয়েই দিছে মনে হয়।
দিয়েছে কম বস।
এই এক লক্ষ পঁয়ত্রিশে বেচা বিক্রি করবেন না আপনি, তাহলে লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন?
এখন দেখা যাক বাজার কর কারণ কি হয় না হয়।
আপনার নিয়ত কেমন আছে শুনি?
এখন পাঁচজনের দাম করবে, একজনই নেবে শুনে।
আপনাকে তো দাম দিছে পঁয়ত্রিশ হাজার টাকা, খারাপ দেয় নাই তো? আমার তো মনে হচ্ছে না যে খারাপ দিছে।
না আমি দিয়েছি একশো পঁয়ত্রিশ, আমি একশো পঁয়ত্রিশ।
ও আপনিই দাম চাইছেন এক লক্ষ পঁয়ত্রিশ, তাহলে আপনার বেচা বিক্রির নিয়ত কয় টাকা শেষ পর্যন্ত?
এখন দেখা যাক
কাস্টমার কেমন দাম দিচ্ছে?
বিশ হাজার হলে পনেরো হাজার হলে ছেড়ে দেবো।
পনেরো হাজার টাকা হলে ছেড়ে দিবেন। তার মানে আপনারও তো বেশি একটা আয় নেই। কেমন টাকা দাম দিছিল তাহলে কাস্টমার?
কাস্টমার এখন খুব কম বাজারে শুনে।
কাস্টমার আসলে কম তো, ওইরকম ভাবে এখনো দাম কেউ দেয় নাই। যাক দেখা যাক মাশাল্লাহ, আশা করা যায় বেচা বিক্রি হয়ে যাবে গরুটা। পাশে আর একটা লাল গরু, ভাইজান যেভাবে বসে পান খাচ্ছে মনে হচ্ছে খুব আরামে আছেন। হ্যাঁ খুব আরামে আছেন না? আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছিলেন?
ছটা।
ছয়টা নিয়ে আসছিলেন। বেচা বিক্রি করছেন তো?
তিনটে হয়েছে, তিনটে হয়েছে।
তিনটা গরু বেচা বিক্রি করছেন, যাক মাশাল্লাহ। তাহলে তো আপনি আজকে মনে হচ্ছে যে বেচা বিক্রি ভালো করছেন। তো এটা যেটা ধরে রাখছেন এটা দাঁত ভাঙছে তো?
দাঁত দাঁত ভাঙে না,
এখনো দাঁত ভাঙে নাই। কত মাস বয়স?
দেড় বছর।
দেড় বছরের মতো বয়স হবে।
আচ্ছা, ওজন কেমন আছে এটা?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মনের মতো একটা ওজন আছে। কেমন টাকা দাম চাচ্ছেন তাহলে?
এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা এটা আপনার চাওয়া দাম। যাক মাশাআল্লাহ, সেক্ষেত্রে বুঝলাম যে হাটে এ হাটে মনে হচ্ছে যে তাহলে আপনি কম টাকায় দাম চাচ্ছেন। আচ্ছা, এখন বেচা বিক্রি কেমন করবেন বলেন তো?
দশ হলে বেশি দেবো।
দশ হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। মাশাআল্লাহ, এই জন্য আপনার গরুটাই দেখে বুঝলাম যে বেচা বিক্রি আপনি করছেন আর কি। আর সে কিন্তু দামটাও একটু কমই চাইছে সেক্ষেত্রে মনে হলো। এপাশে কিন্তু আর একটা কাকার কাছে দুইটা গরু দেখতে পাচ্ছি লাল কালারের। দেখি কাকার গরুগুলো আসলে। আসসালামু আলাইকুম, কি জাতমানের গরু ধরে রাখছেন দুইটা?
ওয়ালাইকুম সালাম। এটি পাব নাই
দুইটাই পাবনাই শাহিওয়াল জাতের গরু না?
সাইওয়াল।
আচ্ছা, এই শাহিওয়ালের বীজটা কি পাবনার থেকেই আসে নাকি? আচ্ছা, এই জন্য এই এত দূরে এই বর্ডার এলাকায় এসে আমরা দেখতেছি পাবনার নাম আপনারা মুখে নিয়ে আসতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এটার কি দাঁত ভাঙছে এখন?
না দাঁত ভাঙে।
দাঁত ভাঙে নাই। কত মাস বয়স চলে?
বয়সের খবর তো বলতে হবে না।
বয়স এরকম ভাবে বলতে পারবেন না। ওজন কি বলতে পারবেন?
ওজন চার মাস সাড়ে চার মাস।
ওজন আছে চার মণ সাড়ে চার মণের মতো ওজন আছে আপনি বলছেন। দাম কেমন চাচ্ছেন বলেন তো এটা?
দাম চাচ্ছে দুশো, ওই ওইটা পঁয়ত্রিশ চাচ্ছে একশো।
জি, ওইটা চাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর এ পাশের যেটা আছে এটার কেমন টাকা দাম চাচ্ছেন?
ওইটাও আর আমি চাচ্ছি
এটাও আসলে দুইটা গরুই, তার মানে দুই লক্ষ সত্তর হাজার টাকা আপনি জোড়ায় দাম চাচ্ছেন।
সত্তর,
আর বেচা বিক্রি কেমন টাকা?
পঁচিশ হাজারের বেচবো, দুশো পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা হলে বেচা কিনা করবেন আপনি। যাক মাশাআল্লাহ, সুন্দর কিন্তু আসলে শাহিওয়াল গরুগুলা। আর দর্শক, আজকে শিয়ালমারি হাটে কিন্তু কাস্টমার একদমই নেই বলাই বলা চলে। এই যে পাশে কিন্তু আর একটা কাকা এই যে আরামে বসে আছে, কোনো চিন্তা ভাবনা নাই, গরু কাস্টমার নাই, এই জন্য মনে করেন যে আরামে বসে বিড়ি খাচ্ছেন নাকি?
কি আর করবো ভাই?
হ্যাঁ, কাস্টমার নেই নাকি, দাম দিচ্ছে না, এই জন্য আরামে বসে আছেন।
হ্যাঁ, কাস্টমার কম খুব, দাম নেই, পাটি মোটো নেই, আর কি করবো কি করবো, লস হয়ে যাচ্ছে।
আচ্ছা, খুব কষ্টে আছেন তাইলে, লস হয়ে যাচ্ছে।
তো লস হচ্ছে না।
কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু নিলাম দুটো,
গরু নিয়ে আসছিলেন দুইটো, বেচা বিক্রি একটাও বিক্রি করতে পারেন নাই, তাহলে তো একটু কষ্টই লাগে।
একটা বেচতে পারেনি।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এর দাম চাই তিরিশ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম এটা। ওজন কেমন আছে?
ওজনে সাড়ে তিন মণ আছে,
সাড়ে তিন মনের মতো ওজন আছে আপনি বলছেন। তো এখন বেচা বিক্রির নিয়ত কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা হলে বেচা বিক্রি আপনি করে দিবেন। যাক মাশাআল্লাহ। তো আশা করা যায় বেচা বিক্রি হবে, কিন্তু কাস্টমার তো একটু কম আছে, তারপরেও দেখা যাক দাম দিবে। যে কাস্টমার আছে এগুলো আসলে দেখে শুনে তারা পছন্দসই গরুগুলাই কিনবে। কিন্তু এপাশে কিন্তু আর একটা লাল কালারের গরু, কি জাত মানের?
এটা পাকিস্তানি ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি সাইওয়াল।
আচ্ছা, দাঁত ভাঙছে কি?
না না দাঁতিনি ভাই,
দাঁতে নাই। কত মাস বয়স?
বেশি মানুষ বয়স নয় ভাই, এ এক বছর।
এক বছরের মতো বয়স।
আপনার কিনা জিনিস তো প্রতি হাটেই আসেন?
জি কিনা। হ্যাঁ, প্রত্যেক হাটে আস।
প্রত্যেক হাটেই আসেন। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজ ছটা নিয়ে এসছি ভাই,
ছয়টা নিয়ে আসছিলেন। বেচা বিক্রি করছেন তো?
আর তিনটে আছে ভাই, তিনটে বেশিছি ভাই।
যাক মাশাল্লাহ, তারপরে বুঝলাম যে আপনি তাহলে তিনটা গরু অন্তত বেচা বিক্রি করছেন। যার কাছেই যাচ্ছি সেই দেখতেছি আরামে বসে বিড়ি খাচ্ছে, কেউ বেচা বিক্রি করতে পারতেছে না, তাও যে আপনি বেচা বিক্রি করছেন মাশাল্লাহ।
আমি তিনটে বেশি ভাই।
যা তো এখন দেখি দাম চান তো দেখি এটা কয় টাকা?
এ দাম লোকে বিশ হাজার বলছে, বাইশ হাজার বলছে।
ও আপনাকে দামও দিয়েও দিছে এটা আর এক লক্ষ বিশ বাইশ হাজার টাকা, তাহলে বেচা বিক্রি করেন নাই কেন? কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
বেশি কিনা ভাই, এই ছাব্বিশ সাতাশ হলে বেচবো।
ছাব্বিশ হাজার, তার মানে তার বেশি বাজা নাই, আশা করা যায় এটাও বেচা বিক্রি হয়ে যাবে। চার হাজার টাকার মতো বাজা আছে। যাক মাশাল্লাহ, আশা করা যায় বেচা বিক্রি হয়ে যাবে গরুটা। এপাশ দিয়ে কিন্তু কাদা আছে, তারপরেও দেখি আহ ঘুরে একটু যে আরো বাচ্চা শাহিওয়ালের বাজার আসলে কেমন যাচ্ছে।